মহামিলন। কাছে, আরো কাছে, এত কাছে, তবুও তোমায় মন খুঁজে। সদা ভালোবেসে যাও, কোলে তুলে নাও, আদরে আলিঙ্গনে হৃদয় ধরো, এ জীবন পূর্ণ করো। সদা চলে দেয়া নেয়া, তবুও কেন পারে ভিড়ে না খেয়া? অতৃপ্ত হৃদয়ের প্রশ্নে স্তব্ধ হয়ে যায়। মায়ের ভাষায় কথা বলি, অলৌকিক হাইকু পাই। আমার অন্তরে যেথায় তোমার নিত্যবাস, হে বন্ধু সাবাস। ভাষার মহামিলনে বাতাসে তোমার গান শুনি, চারদিকে ভালোবাসার অবতার দেখি, চোখে চোখ রেখে নীরবতায় মুগ্ধ হয়ে যায়। হে বন্ধু, হে প্রিয়, সঙ্গে থেকো চিরকাল।